So hello guys, welcome back to my channel. তো এখন আছি মামা বাড়ি। তো আর আজকে হচ্ছে, তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে অনেকটাই বুঝে গেছো তো আজকে কী টাইপের ভিডিও হচ্ছে। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের অন্নপ্রাশন, মাসির ছেলে। তো আমরা এখন মামাবাড়ি ছিলাম, তো মামাবাড়ির থেকে সবাই চলে গিয়েছে। তো এখন আমি আর ছোটো মাসি হেঁটে হেঁটে যাচ্ছি মাসির বাড়ির দিকে। তো মাসি বাড়িতে এসেই দেখি সবাই খেতে বসে পড়েছে। তো আর এই তো দেখি আমার মা সকালবেলা চলে এসছে। আর এটা হচ্ছে আমার মাসি, এটা হচ্ছে আমার তিন নাম্বার মাসি। আর সবার প্রথমেই তোমাদেরকে বলে দিই, আজকে আমার মাসি হচ্ছে ছটা, আমার মাকে নিয়ে হচ্ছে সাতটা।
রান্দা হয় নাই।
আর এই তো আমি, আর এই তো এই গোলুমোলু ভাইটাটি হচ্ছে আজকে আমার অন্নপ্রাশন।
হুম, এটা কে? কে এটা?
তো অন্নপ্রাশনটা না একটু অন্য টাইপের, সব রকম বাড়ির থেকে না এই অন্নপ্রাশন বাড়িটা একদমই অন্য রকম হতে চলেছে। তো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কী টাইপের ভিডিও। আর আমি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি। আর এখানে কিন্তু সবাই ত্রিলোক ত্রিলোক পরে রেডি হয়ে গেছে। আর এই সাইডে হচ্ছিল গান। তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম এই ভিডিও মানে ভিডিওটা একটু অন্য টাইপের, একটু অন্নপ্রাশনটা একদমই অন্য রকমের, সমস্ত রকমের মানে হচ্ছে সাধু ভক্ত মানুষ দিয়ে একদম অন্নপ্রাশনটা দেওয়া হচ্ছে। তো আমরা এখন যাব হচ্ছে জল বরণ করতে, মানে জল আনতে। তো আমরা এখন সবাই জল বরণ আনতে যাচ্ছি, সবাই রেডি টেডি হয়ে একদম তিলক টিলক কেটে সবাই রেডি হয়ে আমরা এখন জল আনতে যাচ্ছি। আর না বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার জন্য না রাস্তাঘাট একদম কাদা কাদা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ একদম কাদা কাদা রাস্তাটা। আর উপরে যাব বাইপাস, ওই তো দেখতেই পাচ্ছি আমরা বাইপাস। তো গাইস আমরা এখন বাইপাসে উঠবো। তো তোমরা ভিডিওটা একদম একদম স্কিপ করবে না, একদম পুরো ভিডিওটা দেখবে। আর আমি তো বলেছি একটু অন্য টাইপের ভিডিও, তার জন্য তোমাদেরকে একটু ভিডিওটা দেখতেই হবে সম্পূর্ণ। তো আমরা ফাইনালি বাইপাসে উঠে গিয়েছি। আর কখনো হয় এত সুন্দর করে সাজুগুজু করছে আর একটু ডান্স করবে না, আমরা এখন নাচ করতে শুরু করে দিয়েছি।
আর এমনিতেই না আমার বাজনার আওয়াজ শুনলে প্রচণ্ড নাচের এনার্জি উঠে যায়। আর এটা মাসির ছেলের ভাইয়ের অন্নপ্রাশন, না নাচলে হয়। পুরো ফাটিয়ে ডান্স করেছে আর পুরো এনজয় হচ্ছে। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, দেখতেই পাচ্ছ আমার মতো নাচ হয়তো কেউ করেনি। মনের সুখে মনের আনন্দে নাচ করছি। তো ফাইনালি আমরা জল যেখানে উঠাবো, জল যেখান থেকে বুড়াবো, তো সেখানে চলে এসেছি। আর যত রকমের নিয়ম কানুন ছিল সব রকম নিয়ম কানুন করা হচ্ছে এখানে। তো আমাদের ফাইনাল জল উঠানো হয়ে গিয়েছে। তা এখন যাব আমরা বাড়ির দিকে। চলো বাড়ির দিকে। আর প্রচণ্ড না রোদ লাগছিল, পুরো রোদ ছিল, বৃষ্টিও হয়েছিল, আবার পরে প্রচণ্ড রোদে। আর যেটা আমার সাথে কানে কানে কথা বলে না, এটা হচ্ছে আমার দিদা। আমার দিদা যে আমাকে কি বললো তখনকার কানে কানে আমার না একদমই মনে নেই। তো এখন আমরা চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়ির দিকে যাচ্ছি, তখন তো একটু ডান্স না করলে হয়। জল টল ঘোরানো হয়ে গেছে, এখন একটু নাচ করতে করতে যাচ্ছি। আর এই তো দেখো অপূর্ব রাস্তা, কাদা, ওই মন্দিরটাতে যেতে হবে, তার জন্য আমাদেরকে এই রাস্তা দিয়ে আসা। আর প্রচণ্ড কাদা, এদিক সেদিক দিয়ে সবাই যাচ্ছে। তো আমরা ফাইনালি সমস্ত কাদা পেরিয়ে, আর কি বলবো তোমাদেরকে, সমস্ত কাদা টাদা পেরিয়ে ফাইনালি আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এটা ছিল মায়ের মন্দির, কালী মায়ের মন্দির। এখান থেকে বরণ করে আশীর্বাদ নিয়ে তো যেতে হবে বলো, ঠাকুরের আশীর্বাদ না থাকলে কি কোনোদিন কিছু হয়? তো ফাইনালি আমরা ঠাকুরের আশীর্বাদ নিতে চলে।
তো ফাইনালি আমাদের ঠাকুর বরণ করা হয়ে গেছে। এখন যাব এখন আমরা বাড়ির দিকে, কারণ আর ভালো লাগছে না। অনেক রাস্তা হাঁটাহাঁটি করে এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। মনে হচ্ছে কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো, আর রৌদ্র লাগছিলো প্রচণ্ড। তো ফাইনালি আমরা বাড়ির ভেতরে চলে এসেছি। এখন আমার তো একজন, তারপরে এখানে হচ্ছে কৃষ্ণ ভক্ত মানুষগুলো সব গান করছিল। তো তখনকার মা বললো ওখানে একটু কিছুটা দক্ষিণা দিয়ে ঠাকুর প্রণাম করা। তো আমি ওটাই করছিলাম, ঠাকুর প্রণাম করছিলাম। আর আমার এই গোল্ল মৌল্ল ভাইটা এখন চান করার জন্য রেডি হয়ে গেছে। আর চান করানোর আগে হলুদ দিয়ে চান করাতে হবে, তার জন্য হলুদ টলুদ সব রেডি করানো হচ্ছে।
তো ভাই কান্না করছে এই দিনটাতে না সব বাচ্চারাই কান্না করে, তাই আমার ভাইও কান্না করছে। এখন হচ্ছে চান করবে আমার ভাইটা, কি কান্না করছে। তো ওর চান করানো হয়ে গেছে, এখন ভাইকে মুচিয়ে টুচিয়ে এখন রেডি করে আনতে হবে। তো চান তো হয়ে গিয়েছে, তো একদম আমার ভাই একদম রেডি হয়ে গিয়েছে। আর মামার কোলে বসে ভাত খেতে হয়, তার জন্য একটু এলো এটা আমার মামা। তো এখন দেখো এখন একদম চুপচাপ রেডি টেডি হয়ে গিয়েছে। আর বলেছিলাম না অন্নপ্রাশনটা একটু অন্য টাইপের, তো সাধুগুরু বৈষ্ণবদের দিয়েই ভাইকে প্রথমে খাবারটা ছোঁয়ানো হচ্ছে মুখে।
প্রদাতয়ं পারিষা উজ্জয়ং ন দেহি দীপাদে চতুষ্পাদে স্বাহা। ওম প্রাণায় স্বাহা। ওম প্রজাপতিঃ বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দঃ শ্রী জনার্দন দেবতা কুমারস্য মম প্রসাদন্ন প্রসাদেহ বিদ্যাগর্ভ ওম
তো অন্নপ্রাশন সব কাজ তো শেষ, তো গান শেষের দিকে, তাই সবাই মিলে একটু নাচ করছিল। তো দিনের বেলা সব কাজ শেষ, যত নিয়মকানুন ছিল, তো আমরা এখন রাত্রেবেলা রেডি টেডি হয়ে একদম চলে এসেছি তোমাদের সামনে। তো আমাদের কেমন লাগছে তো তোমরা কমেন্ট করো। আর ওই সাইডে ভাই বসে আছে, তো সবাই আশীর্বাদ করছে। আর ভাই না প্রচণ্ড কান্না করছিল, আর এই সাইডে সবাই বসেছিল, তাই এখন আর ভাই নেই, ভাই ঘরে ঘুমোচ্ছে। আর এই তো জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই সাইডে হচ্ছিল খাওয়া দাওয়া। তো তারপরে একটু রাত্রেবেলা সুন্দর করে সাজুগুজু করলাম, আর বক্স হয়েছে, একটু নাচ না করলে হয়, তো একটু নাচ করে নিলাম।
তো আমরা এখন খেতে বসে পড়েছি। আর খাবার দাবারও ছিল একদম পুরো নিরামিষ। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিটের দিকে। তো আমাদের এখন চাটনি, পাঁপড় সব কিছু দিয়ে দিয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।